বন্ধুরা, কেমন আছে সবাই? আবারও আমরা ফিরে এসেছি ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে একটা নতুন ধামাকা গেম নিয়ে। দেখতে পাচ্ছ আজকের এখানে আমাদের কতজন দর্শক মন্ডলী আর প্রতিযোগীরা এসেছে। সবাই আমাদের জন্য একটু হাতের তালি দেবেন। তো আজকের মূলত খেলাটা হবে এই দুটো গাড়ি নিয়ে। এখানে একটা টেবিল রয়েছে, এই টেবিলের উপরে এই দুটো গাড়ি ছাড়তে হবে এবং সামনে তিনটে ঘর রয়েছে, তিনটে ঘর সোজাসুজি কিন্তু আলাদা আলাদা প্রাইজ রেখেছি আমরা। এই গাড়িগুলো গিয়ে যে ঘরে আটকাবে সেই ঘরে যা প্রাইজ আছে সেগুলো কিন্তু আমরা কন্টেস্টেন্টদের হাতে তুলে দেবো এবং একটা একটা কন্টেস্টেন্টের মোটামুটি ভাবে দুটো করে গাড়ি ছাড়ার সুযোগ পাবে এবং দুটো গাড়ি যদি একটাই ঘরে গিয়ে আটকায় তাহলে কিন্তু প্রাইজ একটাই থাকবে। দুটো গাড়ি যদি আলাদা আলাদা ঘরে গিয়ে আটকায় তাহলে আলাদা আলাদা দুটো প্রাইজ পাবো। তো তোমরা সবাই খেলার জন্য রেডি তো? লাইনটা সোজা করতে হবে, লাইন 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 সোজা করবে।
হয়ে গেছে।
আচ্ছা, ওই গাড়িটা ওই পর্যন্ত আটকে গেছে। পরে একটা সুযোগ আছে তোমার জন্য, দেখে নেবো ওইটা কোন ঘরে গিয়ে আটকায়। ভালোভাবে একটু আর একটু পেছনে টেনে, পেছনে টেনে ছাড়ো।
পড়ে গেছি।
ও দারুন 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 দারুন। এখানে এখানে বন্ধুরা সবাই দেখলে এই যে কাকিমা রয়েছে, ওনার গাড়িটা কিন্তু সেকেন্ড ঘরে গিয়ে আটকেছে। আর সেকেন্ড ঘর অনুযায়ী ওনার এখানে চাউমিন রয়েছে এবং চিনি রয়েছে। সেই ক্ষেত্রে দুজন সবাই একটু হাতে তালি, উনি ভালোই খেলেছে, ওনার হাতে ওনার প্রাপ্য প্রাইজটা তুলে দেওয়া হচ্ছে। আচ্ছা চলো ছোড়ো কাকিমা, ছেড়ে দাও, দেখে নেবো কোন ঘরে। ও, দারুণ, ফার্স্টে কিন্তু ভালো ঘরে গিয়ে আটকেছে। আরো একটা সুযোগ রয়েছে কাকিমা তোমার জন্য, দেখে নেবো এই গাড়িটা কোন ঘরে গিয়ে আটকায়। কেন কেন? ও আচ্ছা, এখানে এখানে এসো। ওনার জন্য সবাই একটু হাতে তালি। ওনার প্রাপ্য প্রাইজ হচ্ছে এক প্যাকেট চাউ, সাথে রয়েছে একটি চিনির প্যাকেট। সবাই ওনার জন্য হাতে তালি, ওনার হাতে ওনার প্রাপ্য প্রাইজ তুলে দেওয়া হচ্ছে। আচ্ছা, পরের প্রতিযোগী এগিয়ে এসো, ভালো করে টেনে ছাড়তে হবে। ও ও দারুন দারুন দারুন। আরো একটা সুযোগ রয়েছে তোমার জন্য, ট্রাই করে দেখো কোন ঘরে গিয়ে আটকায়। এবার একটু জোরে দেবে, ওই ঘরে গিয়ে আটকালে কিন্তু তুমি আর প্রাইজ পাচ্ছ না। এটা কিন্তু ও না না, ওনার আমরা খেলার আগে বলেছিলাম যে দুটো ঘরে এক মানে সরি দুটো গাড়ি যদি একটা ঘরে বাঁটে সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রাইজ একটাই দেবো। সেই ক্ষেত্রে ওনার এখানে দেখতে পাচ্ছি আমরা একটাই ঘরে কিন্তু দুটো গাড়ি আটকেছে। সেই ক্ষেত্রে ওনার এই ঘর অনুযায়ী উনি একটা সার্পের প্রাইজ পাবে শুধু আমাদের এখান থেকে। ওনার হাতে ওনার প্রাপ্য প্রাইজটা তুলে দেওয়া হোক। সবাই ওনার জন্য হাতে তালি।
আচ্ছা, আটকে গেল। দ্বিতীয় আর একটা গাড়ি রয়েছে তোমার কাছে, দেখো এটা একটু ভালোভাবে ছাড়বে, পেছনে টেনে ছাড়তে হবে, পেছনে টানো, ছাড়ো। ও আচ্ছা, এখানে দাঁড়াবে। দুর্ভাগ্যক্রমে ওনার গাড়ি কিন্তু কোনো ঘরে গিয়ে আটকায়নি, সেই ক্ষেত্রে ওনার হাতে একটা সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে। এসো পরের প্রতিযোগী। কাকিমা ভালো করে এম করে খেলতে হবে কিন্তু। আরো একটা সুযোগ রয়েছে ওনার কাছে, দেখে নেবে। উনি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো গাড়ি একটাই ঘরে আটকেছে, সেই ক্ষেত্রে ওনার প্রাইস কিন্তু একটাই। ওনার হাতে ওনার প্রাপ্য প্রাইজ তুলে দেওয়া হবে। ম্যাডাম, ওনার হাতে ওনার প্রাইজ তুলে, সবাই ওনার জন্য একটু হাতে তালি। হবে না, ওটা দাগে গিয়ে আটকেছে। আরো একটা সুযোগ রয়েছে তোমার কাছে। এটাও হচ্ছে না। ওনার জন্য ওনার প্রাপ্য ওপারে ওনার একটা সান্ত্বনা প্রাইজ তুলে দেওয়া হচ্ছে। পরের প্রতিযোগী। ও, আরো একটা সুযোগ রয়েছে তোমার হাতে। দারুন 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 দারুন। ওপারে এসো। ওনার গাড়িটা কিন্তু ফার্স্ট ঘরে গিয়ে আটকেছে, সেই ক্ষেত্রে ওনার প্রাপ্য প্রাইজ হলো একটা সার্ফ। সবাই ওনার জন্য হাতে তালি। পরের প্রতিযোগী চলে এসো। আচ্ছা, এটা কিন্তু দাগে আটকেছে, হবে না। আরো একটা সুযোগ রয়েছে তোমার কাছে, ভালো। আচ্ছা, ওনার গাড়ি কিন্তু কোনো ঘরে আটকাতে পারেনি, সেই ক্ষেত্রে ওনার একটা সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে। পরের প্রতিযোগী রেডি খেলার জন্য? চলো। ও দারুন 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 দারুন। আরো একটা সুযোগ রয়েছে। আচ্ছা, এগিয়ে এসো ওখানে। ওনার গাড়ি কিন্তু ফার্স্ট ঘরে গিয়ে আটকেছে, সেই ক্ষেত্রে ওনার হাতে একটা 500 সার্ফ তুলে দেওয়া হচ্ছে। সবাই ওর জন্য হাতে তালি। পরের প্রতিযোগী এগিয়ে এসো। হলো না, ভালো করে ভালো করে টেনে ছাড়তে হবে। দুটো গাড়ি কিন্তু সব দাগে গিয়ে আটকেছে, সেই ক্ষেত্রে ওনার একটা সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। পরের প্রতিযোগী নিয়ে এগিয়ে এসো।
কাকিমা ভালো করে মাঝখানে বসিয়ে ছাড়তে হবে, একদম এম করে দেখো মাঝখানের ঘরটা যদি বাঁধে। ও, গাড়িটা অ্যাক্সিডেন্ট করালে হবে না, অনেক দামি গাড়ি আছে। পরে একটা সুযোগ আছে তোমার জন্য, আস্তে করে ছাড়তে হবে। দেখে নেবো এটা কোন ঘরে গিয়ে আটকে। ও আচ্ছা, এখানে এসো, ওর হাতে একটা সান্ত্বনা প্রাইজ তুলে দেওয়া হোক। পরের প্রতিযোগী নিয়ে গিয়ে আসবে। দিদি ভাই ভালো করে এম করে কিন্তু ছাড়তে হবে, মিডিয়াম রানিংটা বেশি রাখলে হবে না, মিডিয়াম রানিং রাখতে হবে। আর একটু লাস্ট সুযোগ। ও বেরিয়ে গেল। আচ্ছা, ওনার হাতে একটা সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হচ্ছে ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে। ও দারুন দারুন দারুন। আরো একটা সুযোগ আছে তোমার কাছে, দেখে নেবো এই গাড়িটা গিয়ে কোন ঘরে আটকায়। আচ্ছা, দুটো একই ঘরে আটকেছে, সেই ক্ষেত্রে প্রাইস কিন্তু সেম থাকবে। ওখানে চলে যাও, ওর হাতে ওর প্রাপ্য প্রাইস তুলে দেওয়া হচ্ছে। ভালো করে এম করে ছাড়তে হবে কিন্তু, একটা প্রাইজ নিতে হবে তোমার। ও দারুন দারুন দারুন, ফার্স্ট ঘরে গিয়ে আটকেছে, দেখে নেবো সেকেন্ডটা কোন ঘরে গিয়ে আটকায়। ভালো করে একটু জোরে ছাড়ো, এবার পরের ঘরে আটকাতে হবে। পরের ঘরে, পরের ঘরে। ও দাগে আটকেছে দুর্ভাগ্যক্রমে, সেই ক্ষেত্রে ওনার হাতে তুলে দেওয়া হবে 500 গ্রাম সার্ফ। সবাই একটু হাতে তালি ওনার জন্য। পরের প্রতিযোগিনী, বেশি জোরে চাপ নেই। দারুন দারুন দারুন। আরো একটা সুযোগ রয়েছে বোন তোমার কাছে, দেখে নেবে।
এই তো এই গাড়ি গাড়ি।
আচ্ছা, ওর প্রাইস কিন্তু একটাই, যেহেতু দুটো গাড়ি গিয়ে সেম ঘরে আটকেছে, সেই ক্ষেত্রে ওর হাতে 500 গ্রাম সার্ফ তুলে দেওয়া হচ্ছে। সবাই একটু হাতে তালি। পরের প্রতিযোগিনী রেডি তো?
তোমরা এইদিকে
গাড়িটা উল্টে দিলে হবে না কিন্তু, ভালো করে ভালো করে এম করে লাস্ট সুযোগ তোমার কাছে, দেখে নেবো এই গাড়িটা কোন ঘরে গিয়ে আটকে। আচ্ছা, ওনার হাতে তুলে দেওয়া হবে একটা সান্ত্বনা পুরস্কার। রেডি তুমি খেলার জন্য? ভালো করে আর একটা সুযোগ আছে তোমার কাছে, এম করে কিন্তু ছাড়বে। দেখো এই ঘরে গিয়ে আটকায় কিনা, সোজা ভাবে বসাও, পরিমাণ মতো মাপ করে ছাড়ো, পেছনে টানো, ছাড়ো। দারুন দারুন দারুন। ওর গাড়িটা ফার্স্ট ঘরে গিয়ে আটকেছে, সেই ক্ষেত্রে ও একটা পাবে 500 গ্রাম সার্ফ। সবাই হাতে তালি একটু ওর জন্য।
পরের প্রতিযোগী এগিয়ে আসবে। চলো, আরো একটা সুযোগ রয়েছে তোমার কাছে। আচ্ছা, ওনার জন্য একটা রয়েছে সান্ত্বনা পুরস্কার। এম করে ভালো করে, হ্যাঁ ভালোভাবে ঘোরাচ্ছে কাকিমা। দেখে নেবো কাকিমার গাড়িটা কোন ঘরে। আচ্ছা, বাইরে চলে গেল। আরো একটা সুযোগ আছে কাকিমা, ভালো করে সোজা ভাবে বসাতে হবে। দেখো তেলের
ওই গাড়িটা জাম হয়ে গেছে।
এখানে দাঁড়িয়ে যাও, কাকিমার হাতে একটা সান্ত্বনা পুরস্কার তুলে দাও। কাকিমা রেডি তো? আরো একটা সুযোগ, সোজা সোজা ভাবে বসিয়ে ছাড়তে হবে। ওনার হাতে একটা সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হবে। পরের ভালোভাবে মাঝখানে বসিয়ে কিন্তু গড়ালে প্রাইজ গুলো পাবে। আমরা তোমাদের প্রাইজ দিতে এসেছি, আমরা এগুলো বয়ে আবার ফিরিয়ে নিতে চাই না, সেহেতু তোমরা একটু ভালোভাবে খেলো। চলো চলো। ও দারুন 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 দারুন। আরো একটা সুযোগ, আরো একটা সুযোগ। জোরে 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 ছাড়তে হবে। আচ্ছা, ওনার জন্য রয়েছে ফার্স্ট ঘরে আটকানো 500 গ্রাম সার্ফ। সবাই ওর জন্য একটু হাতে তালি। পরের প্রতিযোগী নিয়ে এগিয়ে আসবে। রেডি তো বোন খেলার জন্য তুমি? ঠিক আছে, গাড়ি ধরো। ও হলো না, আরো একবার সুযোগ। আচ্ছা, ওর একটা প্রাইজ হবে যেহেতু ওর গাড়িটা ঘরের মধ্যে রয়েছে, ওর জন্য একটু হাতে তালি। আরো একটা সুযোগ রয়েছে তোমার জন্য, ভালো করে মাঝখানে বসিয়ে একটু টেনে ছাড়ো দেখি এখানে যেন আটকায়। হলো না, ওনার জন্য একটা সান্ত্বনা পুরস্কার ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে। পরের প্রতিযোগিনী কাকিমা এগিয়ে এসো, বোন তুমি এসো। ভালো করে মাঝখান সোজা বসিয়ে টানো, এখানে এসে আটকাবে। দেখো একদম সোজা এসেছিল, আরো একটু স্পিডটা রাখতে হবে।
ওই তেলের বোতল ফেলে গেছে।
আচ্ছা, ওনার হাতে একটা সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হোক।
কাকিমা ছাড়ো, ছাড়ো। ফার্স্টটা মিস, সেকেন্ডটা আছে, ওনার জন্য রয়েছে একটা 500 গ্রাম সার্ফ। সবাই ওনার জন্য একটু হাতের তালি, একটুর জন্য প্রাইজটা পেল উনি। বন্ধুরা, আমরা আজকে এসেছিলাম ফানি খেলা চ্যানেলের পক্ষ থেকে। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। আর এইরকম মজাদার গেম যদি আপনারা সবাই মোটামুটি দেখতে চান, তাহলে আপনাদের এলাকার নাম এবং ঠিকানা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আমরা পরের ভিডিওটা আপনাদের এলাকায় নিয়ে গিয়ে খেলবো। এইরকম মজাদার ভিডিও খেলতে গেলে ফানি খেলা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফানি খেলা চ্যানেলের পক্ষে থাকবেন।